আর ব্যাক সাইডে হবে মিডল গ্লাস সামনে হবে গ্লাস আর এটা গ্লাসের সেলফ হবে আর এখানে আছে ডায়মন্ড কাটিং এর গ্লাস হবে সব কিছু মিলিয়ে যখন কমপ্লিট হবে তখন নাইস লাগবে খুব অসাধারণ হবে আপনারা কমপ্লিট হয়ে দেখবেন আর এই সাইডে আমরা হচ্ছে করেছি আলমারি ডিজাইন এই আলমারি ডিজাইনটা কিভাবে করেছি আপনাদের একটু বলি যেমন

প্লেট রাখার জন্য অনেক জায়গায় অনেক সমস্যা হয় সমস্যাগুলো না হয় কারণ ব্যবসা তো একদিনের জন্য না আমরা যদি সার্ভিস ভালো দেই নেক্সট কাজ পাবো ইনশাল্লাহ সেই চিন্তা মাথায় রেখে আমাদের জন্য কোনো কমপ্লেন না থাকে

৳1050 আর ৳1200 টাকা এটা বাংলাদেশের সব জায়গায় যদি কিসিং কেবিনেট করেন বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এসপি ইলেকট্রনিক দিয়ে করলে 1850 আর 1600 আর যদি কেউ বলেন না আমি শেবোর্ড দিয়ে করব বা গর্জন প্লায়ার উপরে যে কোনো কালার করব সেক্ষেত্রে ক্ষেত্রে 1350 টাকা এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলার থানায় ঢাকায় আমরা কাজ করতেছি যে রেটে ঢাকার বাইরেও কিন্তু একই রেট ঢাকার বাইরে হচ্ছে কাজ করলে সেম শুধু নিয়ে যাওয়া আসার বাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা আমি এই কাজ করাতে যাচ্ছি তো আপনাকে ডিজাইন পাঠাবো অথবা আমার সাইট ম্যানেজার আছে প্রতিনিধি আপনার ওখানে গিয়ে কি মেজারমেন্ট নিয়ে আপনাকে বলে আসবে কত টাকা খরচ হবে তারপরে যদি ভালো লাগে আমাদের দ্বারা কাজ